আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অতঃপর ডক্টর মোহাম্মদ ইউনূস চারটি সুখবর দিলেন আপনাদেরকে। প্রথম সুখবর হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ইউপি নির্বাচনের জন্য স্পষ্ট দুটি তারিখ দিয়েছেন। তিনি বলেন, সরকারের অবস্থান স্পষ্ট, মধ্য ফেব্রুয়ারিতে সব সংস্কার কমিশনের চূড়ান্ত রিপোর্ট হবে, তারপরে সংস্কারের কাজ শুরু হবে। যদি ন্যূনতম সংস্কার হয় তাহলে আগামী ডিসেম্বরের মধ্যে চেয়ারম্যান মেম্বার নির্বাচন হবে। আর যদি আরও একটু বেশি সংস্কারের দরকার হয় তাহলে 2026 সালের জুনের মধ্যে চেয়ারম্যান মেম্বার নির্বাচন অনুষ্ঠিত হবে। দ্বিতীয় সুখবর হচ্ছে, মেম্বারদের ভোটে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হবেন। সরকারের কাছে এমন প্রস্তাব করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। এছাড়া প্রতি ওয়ার্ডে একজন করে নারী মেম্বার করার সুপারিশ করা হয়েছে। প্রতিটি ওয়ার্ডে দুজন সদস্য নির্বাচিত হবেন, যাদের মধ্যে একজন অবশ্যই নারী হতে হবে বলে বিধান করার সুপারিশ করা হলো। এতে করে একদিকে নারীদের 50% প্রতিনিধিত্ব এবং তাদের কর্ম এলাকা সুনিশ্চিত হবে, আর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হবেন মেম্বারদের ভোটে। তৃতীয় সুখবর হচ্ছে, পৌরসভা, সিটি কর্পোরেশনের মেয়র ও ইউনিয়ন উপজেলা জেলা পরিষদের চেয়ারম্যান পদে নিরক্ষর ও স্বল্পশিক্ষিতরা নির্বাচন করতে পারবে না। এসব পদে নির্বাচিত হতে হলে ন্যূনতম বিএ পাস থাকতে হবে। দল, পেশি শক্তি ও টাকা দাপটের কারণে শিক্ষিত মানুষ জনপ্রতিনিধি হতে পারেন না। নিরক্ষর লোক যেন জনপ্রতিনিধি হতে না পারেন, শিক্ষিতরা জনপ্রতিনিধি হতে পারেন এবং বিজয়ী হয়ে আসতে পারেন, এজন্য বিএ পাস ছাড়া কেউ চেয়ারম্যান হতে পারবে না। চতুর্থ সুখবর হচ্ছে, সারা দেশে ৪,৫০০ উপরে ইউনিয়ন পরিষদ রয়েছে। এসব ইউনিয়ন পরিষদের বেশিরভাগের নির্বাচন হয়েছে 2 বছর আগে। এমন অবস্থায় সরকার পরিবর্তনের পর রাজনৈতিক পরিস্থিতিতে দেশের যেসব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা অনুপস্থিত রয়েছেন, সেসব জায়গায় কাজ চালাতে প্যানেল চেয়ারম্যান কিংবা প্রশাসক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। জাতীয় নির্বাচনের মতো স্থানীয় সরকার নির্বাচনও সংসদীয় পদ্ধতিতে হবে। মেয়র চেয়ারম্যান পদে সরাসরি ভোট হবে না, মেম্বারদের ভোটে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হবেন।